আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু দর্শক আমাদের সাথে কিন্তু ইয়াসিন ভাই থাকবেন, আর আমরা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনাদেরকে কিন্তু মশলা যে জারগুলো আছে এগুলো কিন্তু দেখিয়ে দিব দর্শক। এগুলো কিছু আছে আমাদের লোকাল, আবার কিছু আছে কিন্তু বাহিরের। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে আপনারা কিন্তু দর্শক কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো দর্শক আমরা চলে আসছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো থাকবে। আচ্ছা ভাই, কি কি কালেকশন আছে আপনাদের একটু দেখাতে আমাদেরকে?
ভাই আমাদের এখানে দেখতেছেন আপনি এই যে বল শেপের এই মালগুলি দেখতেছেন যার, এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনার 120 টাকা।
আচ্ছা, মানে এগুলা কি 120 টাকা করে, মানে একদম লোয়েস্ট, একদম কম দামের কি আছে আপনাদের? কম দাম থেকে?
কম দাম থেকে আপনার শুরু করতে গেলে যে কলস টাইপের এই জারগুলি দেখছেন, এগুলি হলো অনলি প্রাইস আপনার 60 টাকা, 60 টাকা পিস।
আচ্ছা, মাত্র 60 টাকা না? আচ্ছা দর্শক, এগুলো 60 টাকা থেকে স্টার্ট।
জি।
আচ্ছা ওকে। আচ্ছা
আর আপনার কফির আছে 1000 ml, এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনার 140 টাকা, 1000 ml
আচ্ছা, এগুলো হবে 100।
140 টাকা 1000 ml।
আচ্ছা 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 ওকে, তারপরে?
আর আপনারা আরো কিছু দেখে, আরো অনেক কালেকশন আছে দেখাইতেছে। ওর আপনার ওভালটেন দেখতেছেন, এটা 1000 ml only price দিচ্ছে 120 টাকা, 120 টাকা
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা ওকে।
প্রাইস 70 টাকা, 1000 ml 70 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 70 টাকা করে। আচ্ছা দর্শক, যারা আপনারা এই ধরনের কাঁচের বয়মগুলো নিতে চান বা জারগুলো নিতে চান তাদের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনারা। আচ্ছা ওকে, প্রচুর কালেকশন আছে। আচ্ছা ওকে, এই সাইজটা কত আসবে দাম?
এই সাইজটা হচ্ছে আপনার অনলি 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা
আপনার এই শেপের দেখতেছেন, এগুলি হলো অনলি প্রাইস দিচ্ছে আপনার 50 টাকা,
আচ্ছা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50।
আচ্ছা, তারপরে এগুলো কত?
তারপর আপনার
এগুলো কত করে আসবে?
এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনার 120,
মাত্র 140 টাকা। আচ্ছা, এগুলো 140 টাকা করে কিন্তু চলে আসবে।
140 টাকা, 40। এরপর ম্যাপ কফি দিচ্ছে, এগুলো আপনার অনলি 70 টাকা প্রায়, 70 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 70 টাকা করে কিন্তু আপনারা কিন্তু পাবেন।
তারপর আপনার কালেকশন, জি, এগুলো অনলি প্রাইস দিচ্ছি 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এগুলো দেখান, দাঁড়ান, এই যে এগুলো কত করে আসবে? মাত্র আচ্ছা 60 টাকা করে।
জি,
তারপর আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
এটাও 90 টাকা ভাই, 90 টাকা প্রাইস।
মাত্র 90 টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা দেখেন আপনারা, এটা কত আসবে?
এটা 60 টাকা ভাই, 60 টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র 60 টাকা। আচ্ছা, তারপরে এটা একটা সুন্দর ডিজাইন আছে, এটা দেখতে পারেন।
জি, তারপর আবার
এটা কত?
অনলি 80 টাকা।
এটা চলে আসবে 80 টাকা। আচ্ছা, তারপর এটা,
নেসকফির আপনার গোল্ডের এটা দেখতেছেন, এটা হলো অনলি প্রাইস থাকবে 80 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার 1000 ml আছে, ওটা প্রাইস দিচ্ছে আপনার 140 টাকা।
আচ্ছা ওকে।
এরপর আপনার 1 কেজির এই যে, জি আরেকটা আপনার 1 কেজি ট্যাঙ্গের আছে, এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনার 100 টাকা।
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন।
কেউ যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক, যারা আপনারা সেট মিলে নিতে চান, এই যে দেখেন এখানে নেসক্যাফের কিন্তু সেট মিলিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জারগুলো আছে।
আর অনেক কালেকশন আছে।
তো তারাও কিন্তু এই কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন। এই যে নেসক্যাফের এগুলো কত করে আসবে?
ভাই এগুলো প্রাইস দিচ্ছে আপনার অনলি 150 টাকা, 1000 ml Nescafe.
আচ্ছা আচ্ছা, 1000 ml মাত্র 150 টাকা।
জি 150 টাকা অনলি।
আচ্ছা ওকে। আচ্ছা, পাশাপাশি আপনারা এই পাশ থেকে ছোট এগুলো একটু দেখে আমরা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আসবে?
আপনার এগুলো অনলি প্রাইস দিচ্ছে আপনি 30 টাকা, 30 টাকা অনলি।
মাত্র 30 টাকা। আচ্ছা, আর বড়টা?
বড় এগুলো প্রাইস দিচ্ছে আপনি অনলি 60 টাকা।
আচ্ছা দর্শক, অনেকেরই কিন্তু এগুলো কাজে লাগে, বেশি করে আপনারা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারেন।
এরপর আপনার এবার দেখতেছেন যে এটা আছে 1.5 কেজির, আপনি ট্যাং রাখতে পারবেন হরলিক্স।
আচ্ছা ওকে।
এগুলো প্রাইস দিচ্ছে আপনার 180 টাকা অনলি।
আচ্ছা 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 দর্শক, যারা আপনারা ফ্রিজে ঠান্ডা পানি রাখতে চান তাদের জন্য কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বোতলের ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু আপনারা এগুলা কিন্তু দিতে পারেন আপনারা। আচ্ছা, এটা কেমন আসবে?
ভাইয়া এগুলো হলো 250 টাকা না। আর আপনার লোকাল 250, আবার লোকাল আছে এগুলো, হ্যাঁ।
আচ্ছা, এগুলা 250। আচ্ছা, এগুলো দেখার আগে তারপর আমরা লোকালে যাই। এটা দেখেন, এই যে হ্যাঁ, এটা
এরপর প্রাইস দিচ্ছে অনলি আপনার 450।
450।
জি
তারপরে এটা
এটাও একই সেম প্রাইস 450।
450। আচ্ছা, তারপর এটা একটা দেখতে পাচ্ছি আমরা
আপনার এটা দিচ্ছে হলো অনলি 250, 250।
মাত্র 250 টাকা,
আবার ইনভার্টার এগুলো আপনার অনলি প্রাইস দিচ্ছি 500 টাকা, 500।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আচ্ছা, এখন আমরা এখান থেকে দেখাই কিছু।
আর আপনার এখান থেকে এটা দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি আপনার 150 টাকা অনলি, 150।
হ্যাঁ, মাত্র 150 টাকা। তারপর বড়টা দেখি আমরা, হ্যাঁ
আর আপনার এটা দিচ্ছি অনলি 100 টাকা প্রাইস, 100 টাকা।
এটা 100 টাকা। আচ্ছা, তারপর এটা দেখি আমরা, এই শেপটা অনেক সুন্দর, এই যে দেখেন এটা।
মানে এগুলো সবই আপনি এগুলি নিতে গেলে সব 100 টাকা। আর বোতল আপনার 100 আছে, 150 আছে, 250 আছে, মাল বুঝে ডিফারেন্স।
আচ্ছা ওকে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই। তো দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। এই হচ্ছে তাদের নাম্বার। স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।